এরকম যদি থাকে যে রুটের মধ্যে যদি কোনো একটা সংখ্যা থাকে আর সেটা যদি অসীম দূরত্বে যায়, সেটা কি হবে? রুটের মধ্যে যা থাকবে উত্তরটা কি হয় সেটাই হয়। রুটের মধ্যে 6 আছে বলে 6 হবে, রুটের মধ্যে 5 থাকলে 5 হতো, রুটের মধ্যে 3 হলে কি হতো? 3 হতো। বুঝতে পেরেছো? পরের অঙ্কে আসো, রুট তো আছে কিন্তু যোগে আছে, তাহলে কি হবে? তাহলে তোমার এই নিয়মটা হবে না। তো নিয়ম তোমার কি করতে হবে? তখন এই 6টাকে ধরে নিতে হবে এরকম, 6টাকে ভাঙতে হবে। 6কে ভাঙলে কি পাই আমরা? 1 গুণ 6 করলে 6 পাই, বা 6কে আমরা লিখতে পারি 2 গুণ 3। এই যে মুখে মুখে যেটা ভাঙলো বা যার ডিফারেন্সটা বা পার্থক্যটা 1 হলো, সেই দুটো সংখ্যা আমরা নিয়ে নেবো, এইটা আমরা নেবো না, বুঝতে পারছো? যেটা মুখে মুখে ভাঙবো সেটা নেবো। তাহলে 6কে কি নেবো আমরা? 6কে নেবো 2 গুণ 3। এর মধ্যে বড় কোনটা? 3টা বড়, তাহলে উত্তর কি হয়ে যাবে আমার? উত্তর হয়ে যাবে 3। বুঝতে পারলে? পরেরটা আসলে এটা সেম, শুধু বিয়োগ আছে, তাহলে কি হবে? এইটা একই নিয়ম, মুখে মুখে ভাঙবে, এবার যেটা ছোট হবে তার উত্তর কি হবে? এটা সেটা হবে। তাহলে যোগ থাকলে বড় উত্তর হবে, আর বিয়োগ থাকলে উত্তরটা কি হবে? যে তুমি ইসে হলো বা গুণিতক যেটা হলো, উৎপাদক যেটা হলো, বড় উৎপাদক যোগ থাকলে উৎপাদক যেটা বড় সেটা বসবে, আর বিয়োগ থাকলে যেটা উৎপাদক ছোট সেটা বসবে, তাই না? যোগ তো, যোগ মানে বড় বেশিটা হবে, তাহলে যোগ হলে তো বাড়বে, তাহলে কোনটা হবে? উৎপাদক যেটা বড় সেটা হবে, আর বিয়োগ থাকলে তো কম হবে, ছোট হবে, তাহলে উৎপাদক যেটা ছোট সেটা কি হবে? এখানে হবে। এখানে আসো, দেখো এটার থেকে পার্থক্য হচ্ছে এখানে কোনো সাইন দেওয়া নেই, আর এখানে কোনো ইনফিনিট পর্যন্ত যাওয়া নেই, মাত্র 3টে পদ আছে। তাহলে কি করবো? এই অঙ্কগুলো একটু ভালো করে বুঝতে হবে, দেখে নাও। প্রথমে যা থাকবে সেটা বসিয়ে দাও, 6 আছে 6 বসিয়ে দাও। এবার দেখো আমরা জানি স্কোয়ার থাকলে পাওয়ারটা কি হয়? হাফ হয়, মানে নিচে কত একটা 2 হয়, নিচে 2 বসিয়ে দাও। পাওয়ার নিচে কত বসাবো? পাওয়ার নিচে বসিয়ে দেবো আমরা 2 বসিয়ে দেবো। এবার দেখো কটা রুট আছে? একটা, দুটো, তিনটে, তাহলে দুইয়ের মাথায় কি হবে? দুইয়ের মাথায় হবে 3 হবে, তাই না? উপরে কি লিখবো? উপরে দুইয়ের মাথায় 2 লিখবো, মানে একটা কমালাম, যোগ দিয়ে দুইয়ের মাথায় 1 লিখবো, যোগ দিয়ে দুইয়ের মাথায় কি লিখবো? 0 লিখবো। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, তাহলে দাঁড়াচ্ছে 6 হবে, উপরে দুইয়ের মাথায় 0 মানে হচ্ছে 1, দুইয়ের মাথায় 1 মানে হচ্ছে এটা 2, দুইয়ের পাওয়ার 1 হলে 2 হয়, আর দুইয়ের পাওয়ার 2 মানে কত? 4। তাহলে 4 আর 2 6 আর 1 7, আর দুইয়ের কিউব করলে কত হবে? 8। তাহলে উপরে 7 নিচে 8, দুইয়ের কিউব করলে 8 হয়। তাহলে উত্তর কত? সঙ্গে এটা পার্থক্য একই রকমের পার্থক্য কোথায়? এটা কি স্কোয়ার রুট ছিল, এটা কি কিউব রুট, মানে 3 আছে। তাহলে এটা অনেকটা একই রকম, সেটা কি ভেতরে 6 আছে বলে 6টা বসিয়ে দেবো। কিউব রুট থাকলে পাওয়ারটা কি হয়? 3 হয়, 1/4 হয়, নিচে 3 হবে। কটা আছে রুট দেখো এখানে একটা, দুটো, তিনটে রুট, তাহলে এখানে 3 দেবে। নিয়ম একই, তিনের মাথায় 2 হবে, তিনের মাথায় 1 হবে, আর তিনের মাথায় 0 হবে। তিনের মাথায় 0 মানে 1, তিনের মাথায় 1 হচ্ছে মানে 3ই হবে, আর তিনের স্কোয়ার করলে কত হবে? 9 হবে। তাহলে 3 আর 2 9 12 1 13, তাহলে মাথায় কত হবে? 13। আর নিচে কত? তিনের কিউব করলে 27, তাহলে কত হবে? 13/27।